এই যে ওরা হচ্ছে দুই বোন, দেখেন ওরা দুই বোন, মূলত ওরা চার বোন ছিল, এক বোন মারা গেছে। যখন বয়স 1 মাস বয়স ছিল তখন আরেক বিড়াল ঘাড়ে কামড় দিয়েছিল, তখন চিকিৎসা করেছিলাম, মারা গেছে। এই যে চেতে গেছে, এতক্ষণ শুয়ে ছিল, এই যে চেতে গেছে, ঠিক আছে। আর আরেকজন দিয়েছিলাম একজন ভাইকে, আর দুইটা আছে। এই চার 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 চার, এই যে কি লাগা লাগা রে, হাট। এই যে অবস্থা দেখছো কি কি অবস্থা। হ্যাঁ তোরা এই যে মিল আবার এই লেগে যাস, ঘটনা কি সুন্দরী? হ্যাঁ সুন্দরী, হ্যাঁ টুনি, হ্যাঁ তোরা এত সুন্দর মিল দুই বোন আবার লেগে যাস। একটু মিল দেখা যায় না? হ্যাঁ সুন্দরী, সুন্দরী, আ আ আ আ আ আ আ, এই যে সুন্দরী ঘুমাচ্ছিল, তুই ওর ঘুমটা ভেঙে দিলে। হ্যাঁ টুনি, হ্যাঁ টুনি, একটু মিল থাকা যায় না, খালি ঝগড়া ঝগড়া না।